এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আর এক তথ্য সম্পর্কে এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল প্রত্যেক মানব দেহর মাথার মধ্যে যে আনা লতিফাকে সেই মহান আল্লাহ পাক প্রদান ফরমায়া, তাহার সেই প্রদানকৃত উক্ত আনা রুহুর পরিচালক তত্ত্ব সম্পর্কে আজকের পর্বে দলিল প্রমাণ সহ কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত মহাকঠিন রুহানি বিষয়কে সঠিকভাবে উপলব্ধি হইলে তখন প্রত্যেক মানব গোষ্ঠী সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহি সম্পর্কে সঠিক এলেম অর্জন সহ সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম অর্জন করিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত আনা রুহুর পরিচালক হইল তাজেদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন সিরাজুম মুনিরা, সেই মহান নবী পাক সালাতুস সালাম, যাহাকে হুজুরপুর নূর বলা হয়, এবং সমস্ত ইমামে আম্বিয়া সারে মুরসালিনদের লিডার তিনি হইলেন এই আমাদের মাথার মধ্যে যে আনা রুহুকে সেই মহান বারে এলাহি প্রদান ফরমায়া উক্ত রুহুর পরিচালক। এই দায়িত্ব আর কোনো মুরসালিনের নহে, কোনো নবীকে নহে, কোনো রাসূলকে নহে বা কোনো অলিকেও নহে। এ দায়িত্ব কেবল উনাকে, উনি এ এলেম, এই দিদারে এলাহিকৃত যে এলেম, এটা হচ্ছে তাহার স্পেশাল এলেম। এই এলেম অন্য কেউ পায়নি এবং এই এলেম সম্পর্কে তিনি সর্বপ্রথমে একটা হাদিস দলিল হিসাবে প্রদান ফরমায়া এবং তিনি খোদ তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, যে হাদিসকে আমি এখন আপনাদের শোনাই দিচ্ছি এবং এর দলিল এই যে আমাদের মাথার মধ্যে আনারহুর প্রথম নাম্বার দলিল হচ্ছে এই। সরকারে দু আলম ক্যা ফরমায়া, আনা মদিনাতুল এলেম ওয়া আলিউ বাবহা। এই হাদিসের অরিজিনাল ব্যাখ্যা হইল এই আনা লতিফা, যে আনা লতিফা আমাদের মাথার মধ্যে উপস্থিত রয়েছে, এই আনা, এই যে রুহু, এই যে লতিফা, এই লতিফার নামই হইল আনা। তাই উনি এই হাদিসের সর্বপ্রথমে ফরমায়া আনা মদিনাতুল এলেম ও আলিউ বাবহা, কারণ এই দিদারে এলাহিকৃত যে এলেম তিনি সর্বপ্রথমে মাওলায়ে কায়নাতকে প্রদান ফরমায়, যাহার কারণে তাহার নাম অজুহু দেওয়া হয়েছে কোরআন শরীফে। আর অজুহু শব্দের মানে কোরআন শরীফে লেখা আছে, দেখলে বোঝা যাবে না। অজুহু শব্দের মানে কি? অমার। সে ও যিনি অজুহু তিনি কোনো সময় মরে না। এ তো গেল প্রথম নাম্বারের দলিল। দ্বিতীয় নাম্বারের দলিল হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত হাদিস কুদসির মাধ্যমে খোদ ফরমায়া আল ইনসানু সির রাই ও আনা সির রুহু। এখন এখানে আল্লাহ পাক খোদ ফরমা রাহে বারে এলাহি মানব গোষ্ঠীকে আল ইনসানু, আল ইনসানু মানে এই মানব গোষ্ঠীকে বলা হইতেছে সির রাই, সির মানে মাথা, সির রাই ও আনা, এই মাথার মধ্যে যে রুহ আছে এই রুহুর নাম হইল আনা, ও আনা সির রুহু, এর অরিজিন এই যে রুহুকে তিনি লাস্টে যে এই হাদিসে প্রকাশ ফরমায়, অর্থাৎ আল্লাহ পাকের এই হাদিসের অরিজিনাল ব্যাখ্যা হইল কি, মানব গোষ্ঠী আমার সবচেয়ে গুপ্ত ভেদ আর আমি তাহাদের মহা কঠিন নিগূঢ় তথ্য। এখন এই গুপ্ত ভেদ কি আর নিগূঢ় তথ্য কি এ সম্পর্কে বহু ব্যাপক আলোচনা, এ সম্পর্কে আমি অন্য অন্য ভিডিওতে আলোচনা করিয়া রাখিয়াছি। এ হইল এই মানব দেহের মাথার মধ্যে যে লতিফা রইয়াছে, অর্থাৎ 7 নাম্বার লতিফা, এই 7 নাম্বার লতিফার দলিল। এরপরে আরো দলিল নাও, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে পরিষ্কারভাবে এরশাদ ফরমায়া, ওয়ালাকাদ কাররামনা ইয়া বনি আদামা, সূরা বনি ইসরাইলের 70 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া যে আমি আওলাদে আদম অর্থাৎ বনি আদমগুণকে আমার সর্বসৃষ্টির সর্বশ্রেষ্ঠ সম্মান প্রদান ফরমায়াছি। তো এই সর্বসৃষ্টির সর্বশ্রেষ্ঠ সম্মান হচ্ছে কি? সেটা কি? সেটা হচ্ছে ইয়ে আনা রুহু। আর এই আনা রুহুর মাধ্যমে তাহাকে তাহার দিদারে এলাহি হাসিল হয়। তাই এখানে বলা হয়েছে এই হাদিসে যে মানব গোষ্ঠী আমার নিগূঢ় তথ্য, গুপ্তভেদ, আর আমি তাহাদের নিগূঢ় তথ্য। এই যে হাদিসে বলা হয়েছে না এখানে, আল ইনসানু সির ওয়া আনা সির রুহু, এ গেল তৃতীয় নম্বর দলিল। এরপরে এই আনা রুহু সম্পর্কে আরো লাখখানিক দলিল দেওয়া আছে, কিন্তু বর্তমান জামানায় এই তরিকাপন্থী বিভিন্ন হজরতদের মুখে যে ছয় লতিফার বিভিন্ন গল্প শোনা যাচ্ছে, লতিফা কোথায় কি বৃত্তান্ত এ তো তারা জানেই না। অবশ্য ছয় লতিফা তারা যা শুনিয়েছে তাদের পুরানো সিলসিলার মাধ্যমে ওই ছয় লতিফার তালিম দিয়ে যাচ্ছে তারা, কিন্তু এ তালিম বিলকুল মুকাম্মেল নহে সিরাতাল মুস্তাকিমের জন্য। সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি কেউ শামিল হতে চায় তা মোকাম্মেল তালিম এই আনা রুহুর থেকে শুরু। এরপরে এই আনা রুহুকে কিভাবে প্রকাশ করা যাবে, এই রুহুর কিভাবে মানে কি বলা হয় ওইটারে সবাল করা যাবে, এই আনা রুহুর উপরে কি সমস্যা রয়েছে, এ সম্পর্কে হার স্তরে হার স্তরে সরকারে দু আলম হাদিসে পাক ফরমায়া। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত হাদিস কুদসির মাধ্যমে ইনসান কো আচ্ছা খাসা সতর্ক ফরমায়া। এরপরে কোরআন শরীফে তো আছেই, কারণ মানব গোষ্ঠী সর্বশ্রেষ্ঠ জীব হয়ে আছে আল্লামুল আসমা এলেমের মাধ্যমে, যে এলেম সম্পর্কে সূরা বাকারার মধ্যে বলা আছে, যে এলেম হজরতে আদম আলাইহিস সালাতু সালামকে বারে এলাহি খোদ প্রদান ফরমায়া, যে এলেম সম্পর্কে ফেরেশতারা পর্যন্ত কোনো খবর রাখে না। তাই বলা হয়েছে ফেরেশতাদের চেয়ে এই মানব, অর্থাৎ মানব নেই মানুষ, মানুষ যিনি মানুষ হতে পেরেছে সেই বড়। আর মানুষ তখনই হবে যখন এই রুহুদের আলমে পৌঁছতে পারবে আর ওই আনা রুহুর মাধ্যমে মতলব আলমে আহাদিয়াতে কুরসির সামনে যখন উপস্থিত হতে পারবে তখনই ফেরেশতাদের চাইয়ে এই মানুষ বড় হবে, নচেত কোনো বড় নেই, না কোনো উৎকৃষ্ট জীব, না কোনো শক্তিশালী, না কোনো শ্রেষ্ঠ সম্মানিত, কেবল নিকৃষ্ট ছাড়া আর কিচ্ছু না। এই কথা তো পরিষ্কার সূরা 3-এর মধ্যে উনি বলে দিয়েছে, পরিষ্কারভাবে বলে দিয়েছে সূরা 3-এর মধ্যে যে আমি সর্বনিচ হইতে নিচের মোকামে তাদেরকে প্রদান ফরমায়াছি বা মানে নিয়ন্ত্রণ করিয়াছি। সে কারা? সে কারা? এই আমরা। সুম্মা রাদাতনাহুম আসফালা সাফিলিন। এই আসফালা সাফিলিন কোথায়? একদম নিচ হইতে আরো নিচে। কিন্তু এর আগে কি বলিছে? সবচেয়ে এই আয়াতের আগে, এই আগের আয়াতে কি বলিছে? আমি খুব সুন্দর করে ইনসানকে সৃষ্টি করেছি। ইনসান কোন হ্যায়? এ মাথার মধ্যে যে ইনসান, এই আল্লামুল আসমা আমাদের মধ্যে, যেরকম আমরা একজন ব্যক্তি, এইরকম 16 জন ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, এদের আরো 9 জন খলিফা আছে। সে 9 জন খলিফা হলো কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি, রুহে হাইমানি। এই 9 আর ওই 7, টোটাল 16 জন রুহু আমাদের মধ্যে উপস্থিত ফরমায়া। কোনো ব্যক্তি যদি ঠিকভাবে সাধনার মাধ্যমে সুশিক্ষিত রুহানি উস্তাদের ওসিলায় এই 16 রুহুকে সবাল করিয়া প্রকাশ করিতে পারে, তখন এই ব্যক্তি একই টাইমে 16 জায়গায় অবস্থান করিতে পারে। তাহার প্রমাণ হইল সরকারে গাউস পাক হুজুর সৈয়দনা গাউস পাক রহমতুল্লাহ আলাইহি একদিন 9 জায়গায় দাওয়াত খেয়েছে দুপুরে, একদিন 70 জায়গায় 70 মুরিদের বাড়ি ইফতার করিয়াছে। বান্দা তো একই ছিলেন না, উনি তো উনার দরবার মোবারকে ইফতার ফরমায়া। ওই যেদিন দুপুরে দাওয়াত খেয়েছে উনি তো মসজিদে ছিলেন ইমাম সাহেবের সঙ্গে, মসজিদ সাহেবের সঙ্গে। কিন্তু দেখা গেল বা সবাই জানে যে উনি 9 জায়গায় দাওয়াত খেয়ে এসেছে এবং রমজান মাসে 70 জায়গায় ইফতার ফরমায়। এছাড়া সরকার হুজুর সৈয়দনা গাউস পাক রহমাতুল্লাহ এ সম্পর্কে, এই আমাদের ভিতরে বাতিনি রুহ সম্পর্কে আরো বহু ওয়াকিয়া তার আছে, ধীরে ধীরে বলা হইবে ইনশাল্লাহ, যদি কেউ আমাদের সঙ্গে জুড়ে থাকে জানতে পারবে। আচ্ছা, দ্বিতীয় কথা হইল এই যে আনা রুহু, এই আনা রুহু সম্পর্কে তরিকাপন্থী বড় সে বড় সুফি এখনো পর্যন্ত অনেকে জানে না। তারা জানে কেবল ছয় লতিফা, আর তারা আজ পর্যন্ত এই ছয় লতিফারই তালিম পাইছে। কিন্তু অরিজিনাল যে রুহু, সেই যে লতিফা, এই লতিফা সম্পর্কে তারা কোনো খোঁজখবর রাখেই না। কারণ কাদেরিয়া আর চিশতিয়া এই দুই তরিকার মধ্যে একদম মতলব কিছু কিছু লোক, ইয়ানে বলা যায় যে কোটির মধ্যে এক আধজন ব্যক্তি এই সাত লতিফার খবর রাখে। কারণ এই দুই তরিকার মধ্যে সাত লতিফার আসলে তালিম ছিল। আর এনারা হুজুর সাইয়েদনা গাউস পাক রহমতুল্লাহ আলাইহি সাত লতিফার তালিম দিয়ে গেছে, খাজা মঈনুদ্দিন হাসান চিশতি সংজারি রহমতুল্লাহ আলাইহি গরিব নিয়াজ আতায়ে রাসূলও সাত লতিফার তালিম দিয়ে গেছে। কারণ এই দুই তরিকার মুজাদ্দিদ হলেন এনারা দুইজন, কাদেরিয়া তরিকার মুজাদ্দিদ উনি, চিশতিয়া তরিকার মুজাদ্দিদ ইনি। আর এই দুই তরিকা যিনি যেখান থেকে আইয়েছে সেটা হলো মাওলায়ে কায়নাত। উনি তো প্রথমে এই সাত লতিফার তালিম দিয়ে তাই এই মতলব এই তরিকাতে সিলসিলা আগে বাড়াইছে ওনার দুই শাহজাদার মাধ্যমে, এবং এক খেলাফত দেশে ওনার কি বলে হযরত ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহির, আর একটা খেলাফত দেশে ওনার খলিফা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। এই তরিকা ওখান থেকে সিলসিলা শুরু, এবং এই তরিকা সম্পর্কে ফুলফিল জানার জন্য ব্যাপক আলোচনা এই লাইভের মাধ্যমে করা সম্ভব না। তবে কেউ যদি জানার ইচ্ছা করে সম্পর্ক করিলে জানানো হইবে, আর ধীরে ধীরে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হইবে। কারণ তরিকা জগতের এলমে তাসাউফের যে এলেম, ইয়ে বর্তমান সময় দুনিয়ায় নেই। কেবল এই তরিকাতের যে খোসা, ওই খোসা নিয়ে আমরা দৌড়দৌড়ি করতেছি। কথা বুঝতে পেরেছেন? এই তরিকার জগতের এই খোসা থেকে যদি ভিতরের দিকে ঢোকা যায় তখনই সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যাবে। যেমন ইসলামের অবস্থা কঙ্কাল হয়ে গেল, হুজুর সাইয়েদনা গাউস পাককে ইসলামকে খাড়া করেছে, আবার ঠিক তরিকাতের অবস্থা ততরূপ কঙ্কাল হয়ে গেছে। এখন এ তরিকা খাড়া করতে গেলে সিরাতাল মুস্তাকিমের একমাত্র দরকার, তখনই এ তরিকা আবার খাড়া হবে। আর সাত লতিফার তালিম ছাড়া তরিকা কোনো সময়ের জন্য খাড়া হতে পারে না। কারণ সিরাতাল মুস্তাকিম মানে তরিকা, তরিকা মানে সিরাতাল মুস্তাকিম। তো যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সিরাতাল মুস্তাকিমের মধ্যে শামিল না হতে পারবে, ওই ব্যক্তি তরিকাপন্থী মোটেও নয়। তাই ও যত প্রকার আম্বারি তাম্বারি করুক না কেন, আর যতই কিছু করুক না কেন, কারণ এখানে পরিষ্কারভাবে হুজুরে আকরাম বিভিন্ন স্তরে বিভিন্ন কায়দায় হাদিস ফরমায়া উন্হোনে क्या फरमाया? মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তা মান আরাফা নফসাহু কি মতলব কি আর ফাকাদ আরাফা রাব্বাহু কি মতলব কি? একজন ব্যক্তির মধ্যে নফস তো অবশ্যই আছে, আর রবও অবশ্যই ওখানে আসতে পারে। যেখানে নফস আছে ওখানে রব কি জন্য আসতে পারবে না? নফসের যেমন মানুষ দেখতে পায় না, রবেরও দেখতে পায় না। তা যখন নফস আমাদের শরীরের মধ্যে উপস্থিত আছে, তাহলে রবের কি জন্য আনা যাবে না? আর রব মানে কিন্তু খোদা নয়, রব মানে পরিচালক, আর আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত মানে সৃষ্টিকর্তা। এ হাদিসের আজ পর্যন্ত সঠিক মানে তো আমরা পাইনি, আর কেউ করেও না, আর জানলি তারপর তো করবে না বাবা, সবচেয়ে বড় কথা হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন এ তো গেলে এই অবস্থা। এরপরে উনি আরো এই লতিফায়ে নফসের ব্যাপারে क्या फरमाया? वो आद आदा का নফস কাল্লাতি বাইনা জানবাইকা, অর্থাৎ সরকারে দু আলম ফরমায়া, क्या फरमाया मालूम है इस हदीस से क्या फरमाया? सुनो ভালো করে খেয়াল করে কান খুলে শুনবা। উনি ফরমায়া যে প্রত্যেক মানব গোষ্ঠীর সমস্ত শত্রু হইতে সবচেয়ে বড় শত্রু হইল তাহার নফস, যাহা মানব দেহর এই দুই পার্শ্ব দেশের মধ্য স্থানে গুপ্তভাবে উপস্থিত রয়েছে, যে মানব গোষ্ঠীকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করে। আর ইয়ে হলো সবচেয়ে বড় শত্রু। এই শত্রুকে যদি কেউ কন্ট্রোল করতে চায় তাহলে এখানে একজন কামেল মুর্শিদের অবশ্যই দরকার। কামেল মুর্শিদের মাধ্যমে যখনই নফসের তাজকিয়া করা যাবে তখন তাসফিয়ার দরজা খুলবে। তাই উনি ফরমায়া একরারের বিল লেসান ও তাসদিকুম বিল কলব। এই লেসানকৃত ইবাদতের মাধ্যমে নফসের যখনই তাজকিয়া হবে তখন ওই ব্যক্তি কলবি ইবাদতের মধ্যে শামিল হইবে। আর যখনই কলবি ইবাদতের মধ্যে শামিল হতে পারবে তখনই সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাবে। আর ওই সময় ওই ব্যক্তি একজন ফুলফিল তরিকাপন্থী মানুষ ব্যক্তি হবে, নয়তো কোনো ব্যক্তি তরিকার জগতের মধ্যে সাকসেসফুল নয়, কেবল ওই তরিকার খোসার মধ্যে ঘুরে বেড়াতে হবে। আর যেরকম যে অবস্থা এখন বর্তমানে আমাদের এই তরিকার জগতে, আমি শরিয়ত সম্পর্কে কিছু বলতেছি না, সিরিফ তরিকাতের কথা বলতেছি। তাই উনি পরিষ্কারভাবে বলে গেছে উস্কুর রাসূল কুমুল্লাহে ফি আহলে বায়াতি, কোরআনের নির্দেশ অনুযায়ী আমার আহলে বায়াতের যদি কেউ হুকুম অনুসরণ করতে পারে ওই ব্যক্তি তরিকার রাস্তায় ঢুকতে পারবে, অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের রাস্তা সেই পাবে, আর নয় অন্য কেউ সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাবেই না। তাই সে যতই আম্বারি তাম্বারি করুক না।
এই হইল আজকের পর্বে আমাদের রুহানি আলোচনার বিষয়। কারণ এই মানব দেহর মাথার মধ্যে যে আনা রুহুকে সেই মহান বারে এলাহি প্রদান ফরমায়, এই রুহু আসলে সবচেয়ে মুক্তির একমাত্র উপায়। আর যদি কেউ দিদারে এলাহি পর্যন্ত পৌঁছিতে যায়, এই রুহুকে অবশ্যই সবল করা লাগবে। আর এই রুহুকে সবল করার জন্য এ কলব থেকে শুরু করতে হবে। কলব, রুহু, সির, খফি, আকফা, এরপরে হচ্ছে আনা। আর এই সারে রুহুর আগে পয়লা নফসকে কন্ট্রোল করতে হবে। আর নফসকে কন্ট্রোল করার জন্য কামেল মুর্শিদের দরকার আছে, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত কোরআন শরীফে খোদ ফরমায়া, ওয়ামা ইউদলিল ফালান তাজিদালা ওলিয়াম মুর্শিদা। যতক্ষণ পর্যন্ত ওলি কিংবা মুর্শিদের সাহায্য না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি এই নফসকে কন্ট্রোল করতে পারবে না। কারণ এখানে এক বিশাল বড় সমস্যা রয়েছে, যে সম্পর্কে সূরায়ে নাসে বলা আছে, যে সম্পর্কে আরো বহুত সূরার মধ্যে বলা আছে, সূরায়ে শামসের মধ্যে বলা আছে, সূরা আলার মধ্যে বলা আছে, আরো বহুত জায়গায় কোরআন শরীফে বলা রয়েছে। যদি কেউ কোরআন শরীফ একটু ভালোভাবে পড়ার চিন্তা ভাবনা করে তাহলে এসব কথা খুঁজে অবশ্যই পেয়ে যাবে। আমি যেসব কথা বলতেছি আমার প্রত্যেকটা কথার সঙ্গে দুইটা তিনটা করে দলিল রয়েছে। প্রথম নম্বরে দলিল হচ্ছে কোরআন, দ্বিতীয় নম্বর দলিল হচ্ছে হাদিস, আর তৃতীয় নম্বরে যে দলিল এই কোরআন হাদিস এই সবচেয়ে বড় দলিল সেটা হচ্ছে মানব দেহ। মানব দেহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যে রুহু প্রদান ফরমায় এর উপরে আর কোনো দলিল হতে পারে না। কারণ কোরআন হাদিস সব লোক পড়তে পারে না, আপনার দেহকে সবাই পড়িতে পারে, নিজ দেহ যে পড়তে না পারে, নিজ দেহ যে না বুঝতে পারে, তো সে তার তো আসলে ইনসানকে হিসাবে বা মানব জন্ম হিসাবে জন্মগ্রহণ করা আসলে সম্ভব। এসে হায়মান জানোয়ার অনেক ভালো। কথা বোঝা গেছে? এই হইল মেন প্রবলেম। আমরা কোন প্রবলেমের মধ্যে এই তরিকার জগতের সমস্ত ব্যক্তিরা জর্জরিত, এখন ভালোভাবে বোঝার দরকার। এখানে যদি কেউ বোঝার চেষ্টা করে ওই ব্যক্তি বুঝতে পারবে, আর নাইতে ওই নামে কেবল তরিকা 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 করিয়ে লাস্টে গিয়ে কি হবে, ইয়ানফসি ইয়ানফসি। কারণ ও তো পরিষ্কার বলিছে না, কি বলিছে যে তোমাদের এই সমস্ত কিচ্ছু কাজে লাগবে না, কি পিতা মাতা ভাই বেরাদার স্ত্রী পুত্র মাল দৌলত আত্মীয় স্বজন ইয়ে অট্টলিকা কোনো কাজে আসবে না, কাজে আসবে কেবল কলবে সেলিম। বোঝা গেছে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। আতাল্লাহ মানে যে সময় আমার কাছে আসবা, আসার সময় কলবে সেলিম করে নিয়ে আসিও, তখনই যদি কোনো রকমে মুক্তির আশা পাও। কারণ উনি খুব ভালো করে জানে ইয়ে বর্তমান অতীত ভবিষ্যৎ সব সব জানা জেনে বুঝে তারপর উনি সংসার বানিয়েছে। যার সঙ্গে কলবে সেলিম আছে উনি সব জানে যে এর আমলনামা সব ঠিক আছে, ওর বললেন বেটা তুই যা, আর যেটার সঙ্গে কলবে সেলিম থাকেন বলে তুই এ নম্বর দাঁড়া। কথা বোঝা গেছে? এই হলো হিসাব কিতাব। আর এই কল মানলে এই কলবে সেলিমকে প্রকাশ করার জন্য দরকার ইয়ে ইসমে আজম। এই ইসমে আজম যতক্ষণ পর্যন্ত প্রকাশ করা না যাবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইয়ে কি কয় এটারে এই তরিকার মধ্যে সামিল হতে পারবে না, না সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাবে। কেবল সারা জীবন ওই ইহদিনা সিরাতাল মুস্তাকিম পড়তে থাকতে হবে, লেকিন ওর কোন জায়গায় মাথা আর কোন জায়গায় মুন্ড ইয়ে কিছু কেউ বুঝতে পারবে। কথা বোঝা গেছে না? এই হলো মেন কথা। যাই হোক, আজকের আলোচনা আর আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। এ সম্পর্কে যদি কারোর আরো বিস্তারিতভাবে জানার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে সম্পর্ক করিলে আরো কিছু জানাই দেওয়া হইবে। আর যদি কেউ এই রাস্তায় চলিতে যায় তার সহযোগিতা করা হইবে। আমার কমেন্ট বক্সে আজকে আমি দেখলাম কোনো একজন বান্দা লিখেছে যে আপনার মোবাইল নাম্বার ঠিক না, এই ডিসক্রিপশনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আমি বহুত চেষ্টা করতেছি কিন্তু আপনার সঙ্গে সম্পর্ক হচ্ছে না। তার জন্য মেনশন করে বলা হচ্ছে আমি ডিসক্রিপশন তার জবাব তো অবশ্যই লিখে দিয়েছি, এরপরও আমি ভিডিওর সাইজে বলতেছি, এই ভিডিও সে যদি দেখে অবশ্যই বুঝতে পারবে নাম্বার আমার একদম বিলকুল ঠিক, নাম্বারের মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আউট অফ কান্ট্রির হলে কোড নাম্বার লাগাবার খুব দরকার আছে। ইন্ডিয়ার কোড নাম্বার হলো 0091, এই নাম্বার লাগাই আপনারা ডায়াল করবেন যে কোনো কায়দায়, হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, মেসেঞ্জার হোক, আপনারা সম্পর্ক করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কারণ 24 ঘন্টা আমি আমার অনলাইন চালু থাকে, আমি কোনো সময় জন্য অফলাইন রাখি। কারণ আমি জানি যে আমি যে কাজ করতেছি, যে কাজে আমি প্রসাদ দিচ্ছি, যেভাবে মানুষের যে কথা বলতেছি, এ প্রসঙ্গে আমার কাছে লোকজন শোনার জন্য অবশ্য চেষ্টা করবে। এই জন্যে তারা, আমি আমার মোবাইল যদি অনলাইন অফলাইনে থাকে তাহলে তারা কিভাবে পাবে? এই জন্য আমি সবসময় জন্য অনলাইন রাখি। এই জন্যই আপনারা এই যারা যাদের অসুবিধা, যারা বোঝার অসুবিধা হচ্ছে, ডিসক্রিপশন দেখে ডিসক্রিপশনের নাম্বার একদম 100% রাইট। আর এই নাম্বারে আমার চ্যানেল চলতেছে, এই নাম্বারে আমার সঙ্গে কথা, আমার একটাই নাম্বার, আমার কোনো দ্বিতীয় নাম্বার নেই। এই নাম্বার আউট অফ কান্ট্রিতে লাগাতে গেলে ইন্ডিয়ার কোড নাম্বার দিতে হবে। আমাদের ইন্ডিয়ার কোড নাম্বার হলো 0091। আপনারা যখনই এই নাম্বার সেট করবেন 0091 লাগাই দেবেন, যে কোনো টাইমে 1 মিনিটের মধ্যে কথা হয়ে যাবে। সারা কান্ট্রিতে লোক আমার সঙ্গে যোগাযোগ করে, সম্পর্ক করে, এতে কোনো অসুবিধা হয় না।
যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুছতা ক্বীমের আরো কিছু বিষয় বিস্তারিতভাবে আলাপ আলোচনা রুহানি তথ্য সম্পর্কে করা হইবে এবং যাহাতে তরিকাত জগতের ব্যক্তিরা উপকৃত হতে পারে ওই ব্যাপারে রুহানি আলোচনা করা হইবে ইনশাআল্লাহ তাআলা, আগার যদি মুর্শিদ কেবলা মানে দয়া ফরমায় ইনশাআল্লাহ।